বিবাহ বিচ্ছেদের পর তালাকের পর পনেরো বছর বিশ বছর পরে যদি আবার স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আসে যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত শত হাজার হাজার তাক দেয় স্ত্রীকে একা পালিয়ে স্ত্রী চোদ্দ দেয় আসে না এগুলো বিভ্রান্তি যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি আর যারা বিবাহ করবেন বলছি খবরদার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত বোঝা গরমিল গর্মিল হোক যত গন্ডগোল ফাসাদ হোক কখনো রাগ উঠলো আর তালাক ঝেড়ে দিলেন এই কাজটা কখনো করবেন না আমি আমার কথা প্রায় বিভিন্ন জায়গায় বলি হুজুরের কাছে তালাকের মাসালা নিতে আসলে মাসালার উত্তর দেওয়ার আগে ওনার গদির নিচে যে ব্যাট থাকতো ওই ব্যাথ দিয়ে আগে একদম অপিটাই নিতে সে কোন অফিসার সে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এসব দেখা দেখিনি তালাকের মাসালা কোন পুরুষ লোক জানতে আসে এই মাসালার উত্তর দেওয়ার আগে উনি ব্যাথটা বের করে শরীরে যত জোর আছে পাঁচটা বাড়ি আগে মারতেন এর পরে ব্যাপারটা বলতেন এবার বলো masala কি কারণ চুন থেকে নুন খসলেই তালাক তালাকি মায়ের হাতে মোয়া মনে চাইলো তালাক দিয়ে দিলাম একটা সম্পর্ক থাকে না থাকার ব্যাপার এখানে পুরুষরা যেরকম আছে অনেক মেয়েরা আছে কিছু হলেই বাবার বাড়ি দৌড় দেবো হইতে না হইতে বলে না তোমার সংসার করব না আবার বিহার মতো সেই সংসার ঠিকই করে আর এই ঠিক ঠিক বলা বড়ুদের মধ্যে বহু পুরুষ আছে যে চুন থেকে নুন খসলেই বলে না তো সদা সংসার করবে এই ছোট লোক কি সবাই করবেন যুবক ভাইরা যারা আছেন খবরদার দাম্পত্য জীবনের প্রথম দিনগুলো প্রথম বছরগুলো অনেক কষ্টে যায় পরিমাণে হতে চায় না স্বামী মধ্যে নানান বিষয় কেবাজ লাগে মায়ের কারণে বোনের কারণে নানানদের কারণে শাশুড়ির কারণে বাইরের লোকের কারণে নানান ভুল বুঝাবুজি তৈরি হয় দিন যত অতিবাহিত হতে থাকবে যত পরিবারের জীবনটা সামনে হতে থাকবে লাস্টিং করতে থাকবে সন্তান বড় হতে থাকবে ইনশাল্লাহ দেখবেন এগুলো সব হারায় যাবে যারা ধৈর্যশীল তারা সবর করে যারা অধৈর্যশীল তারা আগে রাস্তা দিক করে ফেলে এই জন্য ধৈর্য সহ্য ছাড়া কখনো পারিবারিক জীবন টিকানো সম্ভব নয় ঘরে ঘরে তালাক হচ্ছে আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি ইনশাল্লাহ সেটা অচিরেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছাই দিব যে বিবাহের আগে তালাক সম্পর্কে সতর্ক হন বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে এসে বলে হুজুর দিয়ে ফেলেছি এখন কি করুক আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন গোটা পৃথিবীর সব হজুর একসাথে হন আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো আমার ছুড় মেরে দিলেন এরপর আপনি আফসোস করছেন আফসোস আপনি করতে পারেন আমি জীবিত হয়ে যাব না সম্পর্ক দাম্বত্য সম্পর্কটা এরকম এই জন্য খবরদার রাগের মাথায় যদি ডিসিশন নেন যে তার সাথে আমি সংসার করব না তখন স্ত্রীকে কিছু বলবেন না আমি যদি এই জন্য বলি রাগ উঠেছে পালে একটা ধাক্কা দিলেন একটা বকা দিলেন ভালো কথা বলে বকা দিলেন গালি না পালে একটা চিমটি দিলেন যদি আপনি অন্যায় করে থাকেন

তবে শরীয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে জানা করতে না হয় আপনাকে সফল করতে হবে তালাক দেওয়ার ডিসিশন নিয়েছেন স্ত্রীর একটা মাসিক পর্যন্ত অপেক্ষা করতে পারে আসলের মধ্য দিয়ে তালাকবে যেভাবে তালাক দিলে আবারও ফিরত নিতে পারবেন কখনো চাইলে সেটা সুযোগ কখন হবে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন না আর একসাথে আমরা থাকব না ওকে ফাইন পরামর্শ করছেন বন্ধুবান্ধব বিচক্ষণ মুরব্বী ওলামা লয়ার সবের সাথে তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেনা অপেক্ষা করতে হবে একটা মাসিকের মাসিক পার হবে এরপরে পবিত্রতা আসবে সেই পবিত্র পিরিয়ডের শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে এটা তালকে শুনলাম এভাবে তালাক দেওয়ার নির্দেশ যদি দিতে হয় এভাবে দিতে হবে কেন সেটা অবলম্বন করেছে জানেন কারণ শরীর অ্যানসিয়র করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে বুদ্ধিদিক্ত ভাবে সুচিন্তিত ভাবে হয়েছে ঠান্ডা মাথায় হয়েছে বুঝে শুনে হয়েছে আপনি এটা একনমাল হয়ে মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেন এটা নিশ্চিত করার জন্য এতগুলো সময় এতগুলো স্টেপ নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী একে একন্ধের প্রতি যথেষ্ট আকৃষ্ট হওয়ার কারণ থাকা সত্ত্বেও সেই শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন মানে হলো যথেষ্ট যুক্তিগত আছে এবং আপনি খুব কনভিউজ হয়ে বুঝে শুনে তালাক দিচ্ছেন এটা অ্যানসিউর করার জন্য শরীরে এতগুলো বাঁধ দিয়েছে এই বাঁধ পার হওয়ার পর আপনাকে তালাক দিতে হবে আমাদের দেশে হাজার ভিতরে নয়শো নিরানব্বই মানুষ তালাক দেওয়ার সময় মুখ দিয়ে আসলো আপট করে তালাক দিয়ে দিল এটা সুন্না তালাক নয় এই তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ দিবেন না তালাক দেওয়া যাবে না এই জন্য যুবক ভাইরা যারা বিবাহ করেন ভবিষ্যতে আপনারা জেনে রাখেন ঘরে ঘরে তালাক হচ্ছে ঢাকায় যতগুলো বিবাহ রেকর্ড হয় আনুপাতিক হারে প্রায় পাল্লা দিয়ে ততগুলো বিবাহ বিচ্ছেদ হয় ভয়ঙ্কর ভাবে তালাক বেড়ে চলেছে কয়েক জায়গায় মাহফিলে গিয়েছি এলাকার চেয়ারম্যান বলছে ভাই আমি চেয়ারম্যান হওয়ার পরে যে বিচার আছে আমার কাছে আসে বিশ মিল্লাই করছি তালাকের বিচার দিয়া বলছেন কয়েকদিন হয়ে যাচ্ছে সবাই সংযমী হতে হবে আর যা খবরদার কখনো মাথা গরম করে তালাক দিবেন আমি যেভাবে বলেছি সম্মত তালাক এভাবে যদি যাওয়ার পরে সুস্থ হওয়ার পর শাড়ির সম্পর্কের আগে একটা তালাক দিবেন এটা হলো কয়টা হবে একটা একটার বেশি তালাক দিবেন সেটা জায়জ হলো না জায়জ হবে একটা তালাক একটা তালাক দিলেন বাস রেখে দিলেন দুই মাস তিন মাস পার হয়ে গেল অটোমেটিক সম্পর্ক চিহ্ন হয়ে গেল দুদিকে যেতে পারেন আলাদা বিয়ে হতে পারে আবার বহুকাল পরে চাইলে নিজেরা শুধু বিবাহ পড়িয়ে এক করে আবার একত্র হয়ে যেতে পারবেন আর যদি আপনি একটা দিয়েছেন আবার আরেকটা দিয়েছেন ছয় মাস পর দিয়ে দিয়ে তিনটা শেষ করে ফেলছেন তাহলে আর কখনো বিবাহ যদি মক্কার ইমাম সবাই সেও পড়ায় তারপর আর একসাথে থাকতে পারবেন না আল্লাহ তো আমাদেরকে এই বিবাহ বন্ধন এবং তালাকের ক্ষেত্রে সইয়াকে মেনে চলার ট্রফিক দান করুন